আরজি করে নরকীয় নৃশংস হত্যার প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলা বিজেপির প্রতীকী পথ অবরোধ। আরজিকর কাণ্ডে ধর্ষণ করে নৃশংস হত্যার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে যেরকম অরাজনৈতিকভাবে প্রতিবাদ নামছে সাধারণ মানুষ, 14ই আগস্ট রাতে গোটা দেশ জুড়ে চলেছিল মহিলাদের তরফ থেকে প্রতিবাদ। আর আজ পূর্ব বর্ধমান জেলা বিজেপির পক্ষ থেকে বর্ধমান শহরের টাউন হল চত্বরে জিটি রোড প্রতীকী পথ অবরোধ করলেন।
আজকে আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি। পশ্চিমবাংলার এই মুখ্যমন্ত্রী, তার আর এক মুহূর্তে ওই সিংহাসনে থাকার অধিকার নেই। যিনি পুলিশ মন্ত্রী, যিনি হচ্ছেন স্বাস্থ্যমন্ত্রী, তিনি নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করুন। ওনার নাটক আমাদের আর ভালো লাগছে না।
বারবার বাংলায় এই চিত্র দেখা যাচ্ছে, বারবার একই ঘটনা পশ্চিমবাংলায় ঘটছে।
আর পশ্চিমবাংলায় আইনের শাসন নেই, এখানে শাসকের আইন আছে। বসো বসো বসো। দেখুন, পুলিশ তুলে দিয়েছে, আর আমরা সাধারণ মানুষের কথা ভেবে, আমরা মানবিক তো, আমরা এমন কিছু করতে চাই না যাতে সাধারণ মানুষের কষ্ট হয়। পুলিশ তুলতে পারতো না। আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আজকে আমাদের প্রতীকী আন্দোলন, আমাদের আগামীকাল, আজকেও কলকাতায় হচ্ছে, আগামীকাল থেকে এই আন্দোলন জারি থাকবে। বিভিন্ন বিধানসভায় হচ্ছে আন্দোলন। ভারতীয় জনতা পার্টি এর বিচার দেখে ছাড়বে। বাকি যে ভারতীয় জনতা পার্টির কাজ, সিবিআই তদন্ত করানো, যা কিছু করানো, সেগুলো চলছে। আর আমরা এই আন্দোলনের মাধ্যমে মানুষকে সজাগ করতে চাইছি।
বর্ধমান জেলা বিজেপির পক্ষ থেকে আন্দোলনের কর্মসূচি কি? এরপর আপনারা কি করবেন?
রাস্তা অবরোধ, এটা হচ্ছে এমন একটা কাজ। এই
এখন থেকে শুরু হয়েছে, এটা এখন থেকে শুরু হয়েছে।
কি করছি? প্রতীকী অবরোধ আমাদের। আমরা কোঅপারেশন করেছি, আমরা মানুষের কথা ভেবে, কারণ এটা মেন রাস্তা, এই সময় সমস্ত অফিস কাছারি ছুটি হবে। আমরা এরকম ভাবেই আন্দোলন করতে চাই।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.